ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব কুম্ভ রাশির বারোই জুন থেকে বারোই জুলাই পর্যন্ত কিংবা আপনাদের জামাই ষষ্ঠী থেকে বারোই জুলাই পর্যন্ত কেমন কাটতে চলেছে আপনাদের আর্থিক কিংবা সাংসারিক অথবা প্রেম জীবন কিংবা অর্থকড়ি কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। আমরা যদি চারটিকে ভালোভাবে অ্যানালাইসিস করি তাহলেই কিন্তু কুম্ভ রাশিতেই শনিদেব বিরাজমান এবং সেকেন্ড হাউসেই রাহু গ্রহ অবস্থান করছে, থার্ড হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে এবং চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির এক অনবদ্য অবদানও রয়েছে। আর পঞ্চম হাউসে বুধ গ্রহ এবং শুক্র গ্রহ কিন্তু বারোই জুনের পর পঞ্চম হাউসে চলে যাচ্ছে। তার ফলে আপনাদের কিন্তু বিশাল বড় এফেক্ট পড়তে চলেছে আপনাদের রাশির উপর। অতএব আমরা যদি থার্ড হাউসকে লক্ষ্য করি তাহলে কিন্তু মঙ্গল গ্রহের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। মঙ্গল গ্রহ আপনাদের হাত খুলে দেবে, অর্থপ্রাপ্তির একটা বিশাল সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। মঙ্গল গ্রহর ফলে আপনাদের ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে বা যেসব বন্ধুগণ ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে এই সময় লাভদায়ক হতে চলেছে। বা ব্যবসা বাণিজ্যে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আপনাদের ব্যবসায় সুপ্রতিষ্ঠ হবেন কিংবা আপনারা নাম, যশ এবং সম্মান কামাবেন। এই সময় বারোই জুন থেকে আপনাদের প্রতিপত্তি বাড়তে চলেছে এবং যেহেতু মঙ্গল গ্রহ তার চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে এবং তার সপ্তম ও অষ্টম দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থান এবং কর্মস্থানকে দেখছে, সেক্ষেত্রে কুম্ভ রাশির কিন্তু একটা বিশাল এই বারোই জুন থেকে বারোই জুলাই পর্যন্ত আপনাদের সুবর্ণ সুযোগ। অতএব মা বা মাতৃস্থানীয় বিষয়ে আপনাদের কিন্তু শুভ ফল মিলবে। মায়ের কাছ থেকে স্নেহ ভালোবাসা আপনারা পাবেন কিংবা যারা বাড়ি গাড়ি করার কথা ইচ্ছুক বা ভাবছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি হওয়ার যোগ রয়েছে। বারোই জুন থেকে বা বারোই জুনের কাছ থেকে আপনাদের বাড়ি গাড়ি হবারও যোগ রয়েছে।
বা স্থান লাভেরও এক সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। যারা স্থানান্তরিত করতে চাইছেন বা ভাবছেন যে আমরা কবে বাসস্থান চেঞ্জ করব, তাদের ক্ষেত্রেও বারোই জুনের পর থেকে বা বারোই জুন থেকে আপনাদের স্থান লাভের যোগ দেখা যাচ্ছে। কিংবা বন্ধুপ্রীতি বাড়তে চলেছে বা বারোই জুন থেকে, এবং বন্ধুদের সাহায্যে বা সাহায্য সহানুভূতি মিলবে বা মায়ের সঙ্গে ভাব ভালোবাসায় আপনারা জড়িয়ে পড়বেন, মায়ের স্নেহ বা প্রিয় পাত্র হবেন। এবং আপনাদের যদি কোনো কারোর বুকের কোনো ব্যথা বেদনা থেকে থাকে তাহলে সেই বুকের ব্যথা বেদনা এই সময় মিটতে চলেছে। বা বিশেষ করে যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভ ফল মিলবে। আপনাদের জ্ঞান বিদ্যায় পারদর্শিতা হওয়ার যোগ রয়েছে বা জ্ঞান বিদ্যায় প্রাচুর্য লাভ করবেন। এরপর বলি পঞ্চম হাউসে আপনাদের প্রেম জীবন কেমন কাটতে চলেছে। প্রেম জীবনে বারোই জুনের পর থেকে প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে এবং রাগ, জেদ, অভিমান, ক্রোধ সব কিছু ঝেড়ে ফেলুন। প্রেম জীবন আপনাদের সুপ্রসন্ন হবে, প্রেমে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনাদের সঙ্গিনীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন বা মিষ্টি ভাষায় কথা বলুন, অবশ্যই আপনাদের প্রতি সে প্রসন্ন হবে কিংবা তার হৃদয় অবশ্যই আপনাদের প্রতি বিগলিত হবে এবং প্রেম জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন বা একে অপরকে একান্তভাবে কাছে পাওয়ার যোগ রয়েছে। মনে দুটি কথা বা দু চারটে কথা নয়, মনে মন এবং প্রাণ খুলে কিন্তু কথা বলার যোগ রয়েছে বারোই জুন থেকে। অতএব প্রেম জীবন আপনাদের কিন্তু অত্যন্ত বা দুর্দান্ত বা দারুণভাবে কাটতে চলেছে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং যারা বিশেষ করে সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ। এই সময় আপনাদের সন্তান ভাগ্য খুব সুপ্রসন্ন হবে বা সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখান থেকে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। তবে একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, যে বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ বা ভাইটাল পয়েন্ট, সেটি হলো আপনারা বা আপনাদের অলসতামি বা অলস ভাব কিন্তু ত্যাগ করতে হবে, তবেই কিন্তু আপনারা এই গোচরে অত্যন্ত শুভ ফল পাবেন বা আপনাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। যদি অলসতামি করেন তাহলে কিন্তু উল্টো ফল আপনাদের আসতে পারে। সেক্ষেত্রে আপনারা হিসেব করে চলার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের গোচর কুণ্ডলে অত্যন্ত ভালো ফল দেবে তার ফলে আপনাদের সন্তান ভাগ্য সুপ্রসন্ন হবে, সন্তানদের কাছ থেকে কোনো উপহার আপনারা পেতে পারেন এবং আপনাদের সন্তানরা পড়াশোনায় মনোযোগী হবে কিংবা আপনাদের জ্ঞান বিদ্যা প্রাচুর্য দেখা যাচ্ছে। এবং বিশেষ করে আপনাদের বা আপনারা ক্রয় বিক্রয়ে যারা যুক্ত আছেন বা নিযুক্ত আছেন তাদের ক্ষেত্রে ক্রয় বিক্রয়ে শুভ ফল মিলবে কিংবা ক্রয় বিক্রয়ে পটু হবেন এবং বিশেষ করে প্রেমের ব্যাপারে এগিয়ে থাকবেন এবং যাকে আপনাদের প্রেমের প্রস্তাব দেওয়ার কথা ভাবছেন, ভীরুতা বা কাপর্ণ কাজ করছে, ভয় ভয় লাগছে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো বারোই জুনের পর থেকে আপনাদের ভয় ঝেড়ে ফেলুন। অবশ্যই আপনাদের কিন্তু প্রেম জীবনে আপনাদের শুভ ফল বা আপনাদের দিকেই এগোবে। এরপর বলি যে ষষ্ঠ হাউসের কথা যদি বলা যায় তাহলে যাদের বিশেষ করে শরীর স্বাস্থ্য দুর্বলতা দেখা দিয়েছিল তাদের ক্ষেত্রে বারোই জুনের পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং বিশেষ করে দীর্ঘদিনের যদি রোগ ভোগ থেকে থাকে তাহলে এই সময় আপনাদের কিছুটা হলেও আপনারা স্বস্তি অনুভব করবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনারা আশানুরূপ ফল লাভ করবেন। যেমন কর্ম করবেন বা যেমনভাবে আপনারা কাজে অংশগ্রহণ করবেন, যেমনভাবে শ্রম ব্যয় করবেন, সেইভাবে কিন্তু আপনাদের মনোমতো কাজ কিন্তু হাসিল হওয়ার যোগ রয়েছে। এবং কুম্ভ রাশির যদি দেখা যায় তাহলে প্রতিযোগিতামূলক কর্মে আপনারা অবশ্যই উত্তীর্ণ হবেন কিংবা সুপ্রতিষ্ঠিত হবেন, প্রতিযোগিতায় সাফল্য বা ডেভেলপ লাভ করবেন। চাকরি ক্ষেত্রে এই সময় শুভ যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে আপনাদের উচ্চ পদে আপনারা অধিষ্ঠিত হতে পারেন। চাকরি ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রমোশন বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। আরও একটা বিষয় যেটি হচ্ছে লটারি প্রাপ্তির যোগ হবে কিনা সেই বিষয় যদি বলা যায়, লটারি ক্ষেত্রে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন কিংবা ভেবেচিন্তে লটারি কাটুন বা এই মাসটি কিন্তু লটারির পক্ষে খুব একটা শুভকর আমি দেখতে পাচ্ছি না। অতএব এই মাসে আপনারা সাবধানতা লটারি বিষয়ে অবলম্বন করলে আমার মনে হয় আপনারা শুভ ফল বা শুভ রেজাল্ট কিন্তু পাবেন। এরপর বলি পিতার সঙ্গে আপনাদের কেমন যাবে। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা পিতার কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন কিংবা পিতার স্নেহ বা প্রিয় হবেন বা ও সরকার থেকে সাহায্য সহানুভূতি পেতে পারেন কিংবা উচ্চ পদে আপনারা আদিস আসীন বা অধিষ্ঠিত হতে পারেন, কিংবা উচ্চ কোনো ব্যক্তির সঙ্গে আপনাদের সাক্ষাৎ বা যোগাযোগের মাধ্যমে আপনাদের কিন্তু কর্মক্ষেত্র আরও সুডৌল বা সুপ্রশস্ত হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং আপনারা যদি বাড়িতে বসে ভাবছেন যে আমি কোনো কিছু কাজ করব না, বসে ঘুমিয়ে কাটিয়ে দেব, তাহলে কিন্তু আপনাদের উল্টো ফল আসতে পারে বা আসবেই। অতএব আপনারা কিন্তু আপনাদের নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, শ্রম বা পরিশ্রম অবশ্যই করুন। অবশ্যই আমি বলবো এই সময় গোচরে শুভ ফল আছে। গোচরে যদি শুভ ফল থাকে বা ভাগ্য যদি সহায় থাকে, তাহলে কিন্তু আপনারা যদি শ্রম ব্যয় করেন তাহলে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। এরপর বলি উচ্চ শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময় শুভযোগ বা সুবর্ণ সুযোগ, জামাই ষষ্ঠী থেকে কিংবা পিতার সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে স্বদেশে প্রত্যাবর্তনের যোগ দেখা যাচ্ছে, কিংবা আবার যারা বিদেশে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগও দেখা যাচ্ছে। তবে একটি বিষয়ে আমরা বলবো যে দাম্পত্য জীবন কেমন যাবে। যদি বলা যায় দাম্পত্য জীবনে কিছুটা এই সময় আপনারা রাগ, জেদ, ক্রোধ, অভিমান এড়িয়ে চলুন। আপনাদের সঙ্গিনীকে কোনো ছোট্ট উপহার দেবেন বা প্রদান করুন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। তবে রাগ, জেদ, ক্রোধ এইসব অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ আপনাদের দাম্পত্য জীবনে শনিদেবের দৃষ্টি রয়েছে এবং রবি গ্রহ এই সময় আপনাদের খুব একটা গোচরে অনুকূল নয়। দাম্পত্য জীবনে আপনারা কিছুটা সাবধানতা অবলম্বন করুন। অবশ্যই বারোই জুন থেকে আপনাদের শুভ যাবে বা শুভ যাবে। এরপর বলি যে ব্যবসা ক্ষেত্রে ব্যবসা যদি করা যায় তাহলে ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে যারা ভেবে রেখেছেন যে আমি কবে আমার ব্যবসাটাকে ডেভেলপ করব বা বহুদিনের উচ্চ আশা আকাঙ্ক্ষা আছে যে ব্যবসাটাকে আমি ব্যবসায় সুপ্রতিষ্ঠিত হতে পারবো, এই সময় আমি বলবো ব্যবসা ক্ষেত্রে খুব একটা শুভদায়ক নয়। এই সময় ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা পাবলিকদের সঙ্গে আপনাদের খুব একটা ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না। পাবলিকদের সঙ্গে অবশ্যই বন্ধুত্ব হিসাবে কথাবার্তা বলুন বা ভেবেচিন্তে কথাবার্তা বলুন, অবশ্যই ব্যবসায় একটা শুভ ফল আপনারা দেখতে পাবেন এবং আপনাদের মধ্যে স্পিকিং পাওয়ার মানে বেড়ে যাবে বা স্পিকিং পাওয়ারের যোগ দেখা যাচ্ছে। মঙ্গল গ্রহ আপনাদের সাপোর্টিংয়ে আছে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল। এরপর বলি যে যারা জলপথে স্থলপথে যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন বা জলপথে স্থলপথে ভ্রমণ করেন, তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ। জলপথে স্থলপথের ক্ষেত্রে শুভ ফল মিলবে বা শুভ ফল আশা করা যায়। এরপর বলবো যে যে সমস্ত বন্ধুগণ আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক, আপনাদের নিজেদের ঠিকুজি কিংবা জন্মকুষ্ঠী বিচার করাতে চান, তারা বিনামূল্যে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জুন মাসটি আপনারা কিন্তু ফ্রিতে আপনাদের বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন ডিটেলসে, পুঙ্খানুপুঙ্খ। এবং যারা হস্তরেখা বিষয়ে আগ্রহী বা হস্তরেখা দেখাতে চান, তাহলে অবশ্যই আপনাদের হাতের জন্ম ছক আমাকে দিলে আমি অবশ্যই আপনাদের এই জুন মাসে বিচার বিশ্লেষণ করে বলবো যে আপনাদের কোন সময় ভালো যাচ্ছে কিংবা কবে থেকে আপনাদের ভালো যাবে সেই বিষয়ে, বা কোন গ্রহ আপনাদের অনুকূলে আছে, শুভ যোগে আছে, সেই বিষয়ে আমি সব কিছু এই জুন মাসে বিনামূল্যে বিচার করব। ঠিকুজি আপনাদের তৈরি করতে চান ছেলে মেয়েদের জন্য বা আপনাদের জন্য, তারা স্বল্প খরচে কিন্তু আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টিটি তৈরি করিয়ে নিতে পারেন। কম্পিউটারে ডিজিটাল সাহায্যে কিন্তু ঠিকুজি কিংবা কুষ্টিটিও করিয়ে নিতে পারেন। এরপর বলি যে কর্মক্ষেত্রে যেখানেই আপনারা হাত দেবেন বা যে কাজেই অংশগ্রহণ করবেন সেক্ষেত্রে সোনা ফলবে। বিশেষ ক্ষেত্রে বিশেষ করে চাকরি ক্ষেত্রে ডেভেলপ বা প্রমোশনের যোগ রয়েছে এবং বিদেশে কিন্তু মান সম্মান এবং যশ পাবার যোগ লক্ষ্য করা যায়। এরপর বলি যে অর্থকড়ির ক্ষেত্রে বিশাল সুবর্ণ সুযোগ, অর্থপ্রাপ্তির এক সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে। অর্থকড়ি অবশ্যই ডেভেলপ হবে কিংবা ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবার যোগ রয়েছে। তবে আপনারা হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, সাবধানতা অবলম্বন করুন, অবশ্যই শুভ ফল মিলবে। এবং যে সমস্ত বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন।